আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় হচ্ছে বাংলা ষষ্ঠ শ্রেণীর জন্য। তো ষষ্ঠ শ্রেণীর জন্য আজ আমরা যে বিষয়ভিত্তিক মূল্যায়নগুলো সেটা বা সাজেশন বলতে পারো বা শর্ট সিলেবাস বলতে পারো, ঠিক আছে, সেটা হচ্ছে সাতই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত যে আমাদের পরীক্ষা হবে অথবা যে ষান্মাসিক পরীক্ষা বলতে পারো তোমরা বা অর্ধবার্ষিক বলতে পারো, সেই পরীক্ষাটার কিভাবে হবে বা কোন সিলেবাস অনুসরণ করতে হবে বা পরীক্ষার জন্য কি কি করতে হবে আমাদের, ঠিক আছে। পরীক্ষা বলতে কি, এগুলো আসলে আমাদের ক্লাসেই প্রতিদিন যেই কাজগুলো করা হয়, হ্যাঁ, একদিনে তার পরীক্ষা, যেমন আগে আমরা একদিন শুধু পরীক্ষা দিতাম তা না, এখন পুরো মাসব্যাপী প্রতিদিন ক্লাস আমরা যা করছি সেগুলো থেকেই শিক্ষকরা তোমাদেরকে লক্ষ্য করবে তোমাদেরকে কীরকম পারদর্শিতা দেখাচ্ছ ক্লাস, সে যে দলগত কাজ, একক কাজ, জোড়াই কাজ, সেগুলো তোমরা কে কীরকম অ্যাক্টিভিটিসগুলো দিতে পারছো, ঠিক আছে, সে অনুযায়ী তোমাদেরকে এখানে এই করা হবে, মাত্রা নিরূপণ করা হবে, সেটা হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিয়ে, ঠিক আছে। তো চলো আমরা সেই সাজেশনটা সংক্ষিপ্তভাবে দেখে নিই। তো দেখো আমি প্রতিটা ক্লাসে কিন্তু তোমাদের যে বাকি যে ক্লাসগুলো সেগুলোতে আমি তোমাদেরকে এই বিষয়টা আমি খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি, মানে তোমাদের যেই মুখস্থ বিদ্যা সেখান থেকে তোমাদের বর্তমানে নাম্বার দেওয়া হবে না, নাম্বার দেওয়া হবে। দেখো আমি একটু পড়ি, দেখো শিক্ষার্থী বাংলার বিষয়ভিত্তিক জ্ঞান কতটা মুখস্থ করতে পারছে শিক্ষক কখনই তার ভিত্তিতে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রা নির্ধারণ করবেন না, বরং পারদর্শিতার সূচক অনুযায়ী যে ধরনের সক্ষমতা, জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ প্রাসঙ্গিক তার উপর শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা নির্ধারণ করবেন। এক্ষেত্রে পাঠ্য বই বা অন্য যে কোনো নির্ভরযোগ্য রিসোর্স থেকে তথ্য নিয়ে কিভাবে সে তথ্য শিখন শেখানো কার্যক্রমে ব্যবহার করছে তা পর্যবেক্ষণ করবেন, ঠিক আছে। মানে তোমাদের এখন মুখস্থ থেকে তোমাদের যে বিদ্যা হবে সেটা এখন গ্রহণ হবে না, তোমরা বর্তমানে বা ক্লাসে বা স্কুল থেকে একদম বাসা পর্যন্ত, বাসার মধ্যে আশেপাশে পরিবেশ সব কিছু নিয়ে যে জ্ঞান অর্জন করছে এবং যে দক্ষতা দেখাচ্ছ প্রতিদিনের ক্লাসে যে কাজগুলো দিচ্ছে, দলগত কাজ, একক কাজ, হ্যাঁ, তোমার আন্তরিকতা, তোমার কতটুকু, তোমার আচার আচরণ, তোমার চালচলন সব কিছু নিয়ে তোমাদের নাম্বারিং করা হবে, সেটা হচ্ছে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে, ঠিক আছে। আর সেটি হচ্ছে মাত্রা নিরূপণ, ঠিক আছে। এখন আর নাম্বারিং সিস্টেম নাই যে পাশ ফেল এরকম কোনো নাম্বার সিস্টেম নাই, ঠিক আছে। তো দেখো এখানে এই কথাটা এখানে বলা হয়েছে। তো দেখো আমরা এখান থেকে এখন সেই ছক থেকে কিছু আমরা সেই তথ্যগুলো এখন দেখে নিব। সেটা হচ্ছে দেখো অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে মর্যাদা বজায় রেখে, আর অভিজ্ঞতা হচ্ছে এক নং। তো আমরা যোগাযোগ করি, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এই শিরোনামের আঙ্গিকে আমরা বিষয়গুলো দেখি কি আছে। পারদর্শিতার সূচক পিআই হচ্ছে, দেখো এখানে একটা সংখ্যা দিয়ে কোড আকারে আছে, এটা হচ্ছে এই যে প্রশ্নটা, হুম, এই অধ্যায়ের যে প্রশ্নটা, এই প্রশ্নটা, এটা অবশ্য প্রশ্ন একটা টপিক, এই টপিকটাকে এই কোড দিয়ে কেন উল্লেখ করা হয়েছে সেই উল্লেখ করার কারণটা আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি, তবে এখানে আমি বলে দিচ্ছি। দেখো এই দেখো এখানে টপ শিট চলে এসেছে পরিশিষ্ট থ্রি, ঠিক আছে। এখানে দেখো অভিজ্ঞতা নং এখানে লিখতে হবে, শিক্ষণ অভিজ্ঞতার শিরোনাম এখানে লিখতে হবে। দেন এখানে তোমাদের শ্রেণী, যেমন বাংলা তোমার ষষ্ঠ শ্রেণী, দেন এখানে শিক্ষকের নাম ও স্বাক্ষর দিতে হবে। তারপর এখানে দেখো কি কাজ, এখানে রোল নং, এর এরকমভাবে প্রত্যেকের জন্য একটা শিট থাকবে। দেখো এখানে রোল নং থাকবে, তোমাদের নাম থাকবে এবং তোমরা কে এই কোডগুলো এখানে বসানো হবে, কে কোন কোডগুলোতে কি পেয়েছো। যদি ধরো তুমি একটা কোডে তুমি পেয়েছো, ভালো করেছো এবং ত্রিভুজ পেয়েছো, একটু ভালো করেছো, বৃত্ত পেয়েছো, আর আর এই এর থেকে একটু ভালো করেছো সেটা হচ্ছে চতুর্ভুজ, ঠিক আছে। এভাবে তোমাদের মাত্রা নিরূপণ করা হবে এই শিটটিতে। আর এজন্য এখানে কোড আকারে দেওয়া হয়েছে যেন তোমরা সহজেই বুঝতে পারো, ঠিক আছে, যে এখানে কোড আকারে দেওয়া আছে এই কোডটা, এজন্যই সেখানে ব্যবহার করা হবে। তো দেখো অন্যের সাথে এখানে আগে একটা আমরা পড়ে নিই, পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারা। তো দেখো এখানে অন্যের সাথে যোগাযোগের সময় নিজের চাহিদা প্রকাশ করতে পারছে সেভাবে চতুর্ভুজ। অন্যের কাছে নিজের চাহিদা প্রকাশ করার সময় ওই ব্যক্তির আগ্রহ চাহিদা ও আবেগ বিবেচনায় নিতে পারছে সেভাবে বৃত্ত। অন্যের কাছে নিজের চাহিদা প্রকাশ করার সময় পরিবেশ পরিস্থিতির ভিন্নতা অনুযায়ী ব্যক্তির আগ্রহ চাহিদা ও আবেগ বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে সেভাবে ত্রিভুজ, ঠিক আছে। আর যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবে সেগুলো হচ্ছে দেখো পৃষ্ঠা নং চারের ছক, পৃষ্ঠা নং আটের কাজগুলো, ঠিক আছে। তো এখানে দেখো যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা হয় বা হওয়া যেতে পারে সে বিষয়গুলো এখানে দেওয়া আছে। দেখো ভূমিকা অভিনয় অন্যের সাথে যোগাযোগের সময় নিজের চাহিদা প্রকাশ করতে পারছে, ভূমিকা অভিনয় অন্যের কাছে নিজের চাহিদা প্রকাশ করার সময় ওই ব্যক্তির আগ্রহ চাহিদা ও আবেগ বিবেচনায় নিতে পারছে। দেন ভূমিকা অভিনয় অন্যের কাছে নিজের চাহিদা প্রকাশ করার সময়ে পরিবেশ পরিস্থিতির ভিন্নতা অনুযায়ী ব্যক্তির আগ্রহ চাহিদা ও আবেগ বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারছে। মানে এগুলো দেখে তোমাদের আসলে মাত্রা নিরূপণ করা হবে, ঠিক আছে। তো এটা পারলে তোমরা পাবে চতুর্ভুজ, এতটুকু করতে পারলে পাবে বৃত্ত, আর এতটুকু যে প্রদর্শন করতে পারবে সেভাবে ত্রিভুজ। তো যে যত বেশি ভালো করতে পারবে ততই ভালো সে মাত্রাগুলো পাবে। তো সবচেয়ে বেশি ভালো মনে হয় ত্রিভুজ, ঠিক আছে। তো ত্রিভুজ পেলেই আমরা চেষ্টা করবো সবাই যেন ত্রিভুজ পাই। দেখো দেন হচ্ছে পারদর্শিতা সূচক, এখানে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারছে কিনা। তো এটা আমাদের যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতে হবে সেটা হচ্ছে পৃষ্ঠা নং পাঁচ সাতের ছক, দেন পৃষ্ঠা নং আটের ভূমিকা অভিনয়। তো তোমরা চেষ্টা করবে এগুলো অবশ্যই সবার আগে আমরা দেখব পিআই পারদর্শিতা সূচক এর এই অনুযায়ী মূল টপিকটা এবং এখানে যে কাজগুলো আমাদের দেখবেন, ঠিক আছে। আর কে কোনটা পারলাম কতটুকু প্রয়োগ করতে পারলাম সেটা হচ্ছে এখানে। তো তোমরা এই ছকটা পুরোটাই নিজের দায়িত্বে তোমরা একটু নিজেদের ব্রেনে নিয়ে নাও। আমি শুধু তোমাদের প্রথম পার্টটুকু বুঝিয়ে দিয়েছি যেন তোমাদের বাকিগুলো বুঝতে সুবিধা হয়। আমি বাকিগুলো যদি পড়তে চাও তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো তোমরা একটু কষ্ট করে এখন দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে অভিজ্ঞতা নং ছয়, সরি অভিজ্ঞতা নং দুই, অভিজ্ঞতার শিরোনাম প্রমিত ভাষা লিখি।
দেন হচ্ছে অভিজ্ঞতা নং তিন, অভিজ্ঞতার শিরোনাম অর্থ বুঝে বাক্য লিখি, পারদর্শিতা সূচক পিআই। এখানে দেখো লেখায় শব্দের শ্রেণী বিবেচনায় নিতে পারছে কিনা, সংক্ষিপ্ত লেখা থেকে বিভিন্ন শ্রেণীর শব্দ শনাক্ত করতে পারছে কিনা এই বিষয়গুলো, এবং এখানে দেখা আছে যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেই বিষয়টা। দেখো এখন আমরা চলে এসেছি অভিজ্ঞতা নং চার ও ছয়। অভিজ্ঞতার শিরোনাম চারপাশের লেখার সাথে পরিচিত হই ও সাহিত্য পড়ি লিখতে শিখি। তো দেখো এখানে পারদর্শিতা সূচক পিআই আছে এবং যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন। এখন আমরা দেখব অভিজ্ঞতা নং সাত, অভিজ্ঞতার শিরোনাম জেনে বুঝে আলোচনা করি। তো তোমরা এখান থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে বা সংরক্ষণ করতে পারো বা ভিডিও দেখে সংরক্ষণ করতে পারবে, বা ভিডিও স্টপ করে তোমরা এগুলো পড়ে নিতে পারো যখন দরকার। তোমাদের এখানে প্লেলিস্টে থাকবে ভিডিওতে। আমার চ্যানেলটি সেজন্য সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে সহজে তোমাদের ইউটিউবে যেই তোমাদের মোবাইল ফোনটিতে দ্রুত চলে আসবে আমি যেই ভিডিও আপলোড দিই না কেন, এবং তোমাদের সাবস্ক্রাইব করে রাখলে এটা তোমাদের সাবস্ক্রিপশন যে অপশনটা থাকে ইউটিউবে অপশনে গিয়ে দেখবে, সেখানে সাবস্ক্রাইব ই করলে বাটনে ক্লিক করলে দেন তোমরা সহজে আমার চ্যানেলটা খুঁজে পাবে এবং সেখানে গিয়ে তোমরা প্লেলিস্ট থেকে এই ভিডিও ক্লাসগুলো করে নিতে পারবে খুব সহজেই, সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে খুব সহজেই। তো এ পর্যন্তই সর্বশেষ ছিল। তো এখন দেখো পরিশিষ্ট তিন, এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি তোমাদের শিটগুলোতে কীভাবে নাম্বারে মানে মাত্রা নিরূপণ করা হবে, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ ব্যবহার করা হবে এবং পিআই কোড ব্যবহার করা হবে, সেটা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করে দাও, নতুন কারিকুলামের জন্য প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।